এই শোনো না, এই শোনো না, প্রেম দিয়ে আজ মন ভরো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সনি ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে। Recording studio system, hi fi six eight V C R studio. এটা দিয়ে আপনারা রেকর্ডিং করতে পারবেন ভিসিআর, আর ক্যাপচারও করতে পারবেন। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা আছে ভিসিআর প্লেয়ারটি, এটা বিক্রি হবে। দেখেন এই যে লাইন, এই যে এই লাইন দিয়ে রেকর্ডিং করবেন। আর ভিসিআর কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা, ঠিক আছে। এলো উপরের সাইডটা দেখেন, আর এলো এই যে ভিসিআর, এটা হলো নব্বই দশকের Sony V C R made in Japan, এটা বিক্রি হবে। আর যে ভদ্রলোক এই ভিসিআর প্লেয়ারটি নেবে, সাথে এক পিস ভিসিআরের ভিডিও ক্যাসেট ফ্রি পাবেন। তাহলে এটা পাওয়ার দিয়ে চালানো যাক। দেখেন এটা সোনি, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, চকচকা, মেড ইন জাপান। দেখেন এই যে পেলে,
এই তুমি আমি নই গো দুজনা।
এটা হলো আপনার Sony V C R made in Japan, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, চকচকা, রেকর্ডিং হয় হান্ড্রেড পার্সেন্ট। এটা দিয়ে রেকর্ডিং করতে পারবেন, ঠিক আছে, রেকর্ডিং করতে পারবেন। রেকর্ডিংয়ের লাইন আছে, দেখেন দেখেন রেকর্ডিংয়ের লাইন আছে। আর ভিসিআর কন্ডিশন একদম নিউ কন্ডিশন, চকচকা, সোনি মেড ইন জাপান। উপরটা দেখেন সোনি লেখা, দেখেন Sony made in Japan, brand new condition আছে, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সোনি ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে। দেখেন আপনার আবার একটু চালিয়ে দেখাই। এই যে পেলে,
প্রথমত আশা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া।
সোনি ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে। যে ভদ্রলোক নেবে সাথে এক পিস ভিসিআরের ভিডিও ক্যাসেট ফ্রি পাবেন। আর ভিসিআর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা আছে। সবাই ভালো থাকবেন।